11ই নভেম্বর 2025 থেকে 11ই মার্চ 2026 বৃষরাশির জাতক এবং জাতিকারা নতুন অর্থের Record গড়তে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 11ই নভেম্বর 2025 দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে বক্রি হচ্ছে এবং কর্কট রাশিতে বক্রি অবস্থায় থাকবে 11ই মার্চ 2026 পর্যন্ত, অর্থাৎ প্রায় 120 দিন। আর এই 120 দিনের মধ্যে বৃষরাশির জাতক এবং জাতিকারা বিভিন্ন Record তৈরি করবে। তার মধ্যে একটি হচ্ছে নতুন অর্থের Record. কোনো শুভ গ্রহ যখন বক্রি হয় তখন তার শুভত্বের পরিমাণ অনেকটাই বেড়ে যায়। এর পাশাপাশি দেবগুরু বৃহস্পতি যেহেতু শুভত্বের কারক গ্রহ, কাজেই বৃষরাশির উপর এর শুভ প্রভাব পড়বে। এছাড়াও আপনার যে জন্মছক, সেখানে যদি দেবগুরু বৃহস্পতি বক্র অবস্থায় থাকে তবে আপনি অসীম উচ্চতায় পৌঁছে যাবেন। দেবগুরু বৃহস্পতি বিবাহের কারক গ্রহ, অর্থের কারক গ্রহ, শরীর স্বাস্থ্যের কারক গ্রহ, পারিবারিক দাম্পত্য জীবনের কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং কর্মের কারক গ্রহ। তার মানে বুঝতেই পারছেন এই দেবগুরু বৃহস্পতির উপর কতটা দায়িত্ব রয়েছে। বৃষরাশির অষ্টমপতি এবং একাদশপতি দেবগুরু বৃহস্পতি, আর এই দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে বক্রি হচ্ছে। কাজেই এই সময় দেখবেন বৃষরাশির জাতক এবং জাতিকাদের ভাই ও বোনের মধ্যে সম্পর্ক আগের থেকে মজবুত হবে। কিছুদিন আগে পর্যন্ত দেখবেন সম্পর্ক অনেকটা ভাসা ভাসা ছিল, অর্থাৎ সম্পর্কে যে গভীরতা সেটি কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। 11ই নভেম্বর থেকে সম্পর্ক আবার মজবুত হতে শুরু হবে। এই সময় আপনার জীবনে কিছু ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার নতুন ধরনের Record তৈরি হবে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকাম যে অন্যান্য মাধ্যমেও হয় সেটি আপনি এবার উপলব্ধি করতে পারবেন এবং জীবনে সেগুলি অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পর দেখবেন আপনার ইনকাম অনেকটাই বেড়ে যাচ্ছে। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়তে চলেছে। এর পাশাপাশি আটকে থাকা কাজকর্ম কিন্তু হয়ে যাবে। যারা টিকিট কাটছেন ভাবছেন বা টিকিট কাটার নেশা রয়েছে, তারা অবশ্যই এই সময় 06, 08, 53 এই নাম্বারের টিকিট কাটুন। এই নাম্বারগুলো অবশ্যই মাঝে রয়েছে কিনা সেটি দেখে নিন। যদি থাকে তবে এই সংখ্যার টিকিট কাটতে পারেন, অবশ্যই সেই টিকিটে প্রাপ্তিযোগ ঘটে যাবে। যাদের বিবাহে সমস্যা রয়েছে, যদি দেখেন মাঝপথে বা শেষের কাছে ধারে কাছে গিয়ে বিবাহ ভেঙে যাচ্ছে, তখন অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, নিজের হস্তরেখা বিচার করাতে হবে। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক প্রদান করতে হবে। যারা ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। এছাড়াও যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে তাদেরও কিন্তু দ্বিতীয় বিবাহের সুযোগ আসছে। প্রথম বিবাহের মতো দ্বিতীয় বিবাহ যেন না ভেঙে যায় তার জন্য অবশ্যই সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন। যাদের মাঙ্গলিক দোষের কারণে বা শনির দোষের কারণে বিবাহে বাধা আসছে, তার প্রতিকার যদি করাতে পারেন, আমি 100% গ্যারেন্টি দিচ্ছি 11ই নভেম্বরের পর আপনাদের বিবাহের শুভ যোগাযোগ আসবে, এমনকি বিবাহ হয়েও যাবে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন, যারা বাড়ি থেকে দূরবর্তী স্থানে ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য চরম উন্নতির সময় আসতে চলেছে। আপনি ব্যবসা থেকে এতটাই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন যার কারণে অর্থের Record তৈরি হবে। পুরনো বছরের অর্থের Record ভেঙে যাবে, নতুন বছরে তৈরি হবে নতুন অর্থের Record. যারা বেকার রয়েছেন, বেকারদের নতুন কর্মপ্রাপ্তি হবে। আর যারা কর্ম পরিবর্তনের আশা করছেন তারা অবশ্যই কর্ম পরিবর্তন করতে পারবেন। কর্মে কিন্তু পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। কাজেই এই সময় যদি আপনি অ্যাক্টিভ থাকেন, অবশ্যই কর্মে পদোন্নতি হবে। রোগ, ঋণ এবং শত্রুতা কিছুটা হলেও কমবে। ইদানিং সময় দেখবেন আপনার শারীরিক দিক থেকে বিভিন্ন রকমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, ঋণের মধ্যে জড়িয়ে গেছেন, পুরনো শত্রুরা আপনাকে নানাভাবে ক্ষতি করার চেষ্টা করেছে, সেখান থেকে আপনি এবার ওভারকাম করতে পারবেন। এই সময় ধর্মের পথে থাকতে হবে, আধ্যাত্মিকতার পথে থাকতে হবে এবং প্রতিদিন স্নান করে চন্দনের সুগন্ধ ব্যবহার করবেন। এর পাশাপাশি হলুদ রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন এবং প্রয়োজনে আপনি দেবগুরু বৃহস্পতি রক্ষা কবচ ধারণ করুন। তবে দেখবেন এই যে 120 দিন, এই 120 দিনে আপনি এত কিছু পাবেন যা স্বপ্নেও ভাবেননি। কিন্তু মনে রাখবেন, রাগকে নিয়ন্ত্রণ করতে হবে, জেদকে নিয়ন্ত্রণ করতে হবে এবং শত্রুকে শক্ত হাতে দমন করতে হবে, তবেই উন্নতি সম্ভব। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।